বর্তমানে প্রযুক্তি নির্ভর যুগে হস্তশিল্প বা হস্তনির্মিত জিনিসপত্রের গুরুত্ব যেন দিন দিন কমে যাচ্ছে। মানুষ এখন দ্রুত উৎপাদিত যন্ত্রপাতি, যন্ত্র নির্ভর কম খরচের পণ্যের দিকে ঝুঁকছে, যা একদিকে সময় বাঁচাচ্ছে ঠিক, কিন্তু অন্যদিকে বহু প্রাচীন ঐতিহ্য, দক্ষতা ও শিল্পকলাকে বিলুপ্তির মুখে ঠেলে দিচ্ছে।
তালি দেবে একটু।
Ratua junior.
পারমিতা, এদিকে দেখো, এদিকে দেখ, এদিকে দেখ, তোরা তোরা এদিক দেখ। তালি দাও, সব তালি দাও,
জোরে তালি।
তালি দাও, একটু তালি দাও সব। আমরা পেয়েছি আমাদের iMac Institute of Art and ক্রাফটের প্রিন্সিপাল, আমাদের প্রিয় স্যার, আমাদের সকলের প্রিয়। এখানে চলছে অলরেডি আর্ট কম্পিটিশন চলছে। আমরা ওনার কাছ থেকে একটুখানি জানবো আজকের যে এই যে প্রোগ্রাম, এই এই প্রোগ্রামের মাধ্যমে উনি সমাজে মানে পুরো কমিউনিটিতে কি বার্তা দিতে চাইছেন বা ভবিষ্যতে এই আর্ট অ্যান্ড ক্রাফট বর্তমানে কিন্তু হারিয়ে গেছে বললেই চলে, এ বিষয়ে আপনি একটু কি বলতে চাইছেন, আপনার মূল্যবান মতামত রাখবেন।
আগামী প্রজন্মকে এই বার্তা দিতে চাচ্ছি যে সংস্কৃতি, শিল্প এইসব দিয়েই পরিবেশকে অনেকটা ঠান্ডা রাখা যায় এবং অনেক স্মুথলি এগিয়ে নিয়ে যায় এই প্রজন্মকে। আর আমরা যাই করি, যত যান্ত্রিক হোক জীবন, হ্যাঁ, কিন্তু যত জীবন যান্ত্রিক হোক, কিন্তু এই হাতের কাজ, এই এই সব যে শিল্প সমাজ, এই সমাজ ছাড়া হ্যাঁ সে এগানো সম্ভব না। এবং আগামীতে সব ক্ষুদে শিল্পীকে এক জায়গায় করে সে আর্ট, ডান্স হোক, গান হোক, বাজনা হোক, যে কোনো যে কোনো কালচারাল দিয়ে যদি আমরা শিশুকে ধরে রাখতে পারি, আগামী প্রজন্মে এরাই আমাদের সমাজকে আবার ঠান্ডা শীতল রাখবে নিজের সংস্কৃতি দিয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। উনি যেটা বার্তা দিতে চাইছেন আমাদের এই কমিউনিটিতে, আমাদের বর্তমানে যান্ত্রিক যুগের সময়েতে আমরা সব কিছুই কিন্তু হারিয়ে ফেলেছি। আমাদের যে প্রাচীন যুগে যে হস্তশিল্পীগুলো ছিল বা হস্তনির্মিত যে কাজগুলো ছিল, সেই কাজগুলো কিন্তু দিন দিন বিলুপ্ত প্রায়, অলরেডি প্রায় হারিয়ে গেছেই বললে চলে। কিন্তু হস্তশিল্পের যে একটা ইম্পর্টেন্স আছে, হস্তশিল্পের যে একটা কমিউনিটিতে ভালো একটা প্রভাব আছে, সেই প্রভাব আস্তে আস্তে যেন পুনরায় ফিরে আসে, সেই বার্তাই কিন্তু উনি এই আজকের এই প্রোগ্রামের মাধ্যমে দিতে চাইছেন। আপনার গুড নেম স্যার?
আমার নাম Biswajit Das, principal of Malda Art and Craft. আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে মালদা কৃষ্ণকাজলা। আর আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা রাজ্যে আমরা আস্তে আস্তে ছড়াবো আমাদের স্কুল নিয়ে। আর আমাদের ফার্স্ট যে স্কুল, আমরা শাখা স্কুল তৈরি করেছি রতুয়াতে পারমিতা সরকারের আন্ডারে, এবং খুব ভালো আজকের প্রোগ্রামে এসে আমার খুব ভালো লাগছে। এখানকার গার্জেনরা সত্যিই অমায়িক, খুব ভালো ডিসিপ্লিনে।
Thank you, thank you স্যারকে। আর এখানে চলছে অলরেডি কম্পিটিশন, কম্পিটিশন বেশ কিছুক্ষণ আগে কিন্তু শুরু হয়ে গেছে। একটু দেখলে আপনারা বুঝতে পারবেন এই বাচ্চাগুলো কিন্তু সুন্দর সুন্দর ছবি আঁকতে ব্যস্ত হয়ে পড়েছে।
হাতের কাজের যে সৌন্দর্য, মানসিক সংযোগ, সংস্কৃতির ছোঁয়া, সেটা কোনো যন্ত্রের দ্বারা তৈরি জিনিসে পাওয়া সম্ভব নয়। প্রতিটি হস্তশিল্পর পেছনে থাকে শিল্পীর শ্রম, সময়, আবেগ আর ইতিহাস। তাই হস্তশিল্প হারিয়ে যাওয়া মানে একটা জাতির সংস্কৃতির একটা বড় অংশ হারিয়ে যাওয়া। তবে আশার কথা হলো, বিশ্ব জুড়ে এখন ধীরে ধীরে স্লো ফ্যাশন, হ্যান্ডমেড আর সাস্টেনেবল লিভিংয়ের প্রতি আগ্রহ বাড়ছে। অনেকে আবার হস্তশিল্পের পেছনে ফিরছে। তাই আমাদের উচিত এই হস্তশিল্পকে টিকিয়ে রাখতে উদ্যোগ নেওয়া, স্থানীয় হস্তশিল্পীদের উৎসাহিত করা, তাদের কাজকে নতুনভাবে বাজারজাত করা এবং তরুণ প্রজন্মকে এই পেশায় আগ্রহী করে তোলা।
বেসিক্যালি আজকের এই যে আর্ট অ্যান্ড ক্রাফট কম্পিটিশন বা এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমরা যার জন্য মূলত এই এই জায়গাটিতে আজকে সেলিব্রেশন করতে পারছি বা অবজারভেশন করতে পারছি, অর্গানাইজ করতে পেরেছে, সেই হচ্ছে আমাদের এইখানকারই রতুয়ারি ব্লকের পাশে যে বিনপাড়া রয়েছে, বিনপাড়ার যে পারমিতা সরকার, এক কথায় প্রীতম, আমাদের রতুয়া এক নম্বর ব্লকের মিড ডে মিল সেকশনের যে প্রীতম, সেই প্রীতমেরই ওয়াইফ পারমিতা সরকার। পারমিতা সরকারের যে branch art and institute of art and craft Ratua branch, সেই রতুয়া ব্রাঞ্চের তত্ত্বাবধানের উদ্যোগেই কিন্তু আজকের এই প্রোগ্রাম কিন্তু অলরেডি চলছে রতুয়া জুনিয়র গার্লস হাই স্কুলে। আমি পেয়ে গেছি আমাদের যে পারমিতা সরকার, সেই পারমিতা সরকার ম্যাডামকে। এক কথায় পারমিতা সরকার হচ্ছে Institute of Art and Craft Ratua ব্রাঞ্চের ওনার কথা তথা প্রিন্সিপাল ডিরেক্টর বলতে গেলে। আমি ওনার কাছ থেকে একটু জেনে নেব, এই যে আর্ট অ্যান্ড ক্রাফটের স্কুল নতুনভাবে তৈরি করা, রতুয়ার বুকে এই প্রথম কিন্তু আর্ট অ্যান্ড ক্রাফটের উপরে স্কুল তৈরি করা, এই বিষয়ে উনি কি বলতে চাইছেন বা কি বার্তা দিতে চাইছেন আমাদের সকলকে, একটু জেনে নেব ওনার কাছ থেকে। আচ্ছা পারমিতা ম্যাডাম, একটু বলুন, সাডেন আপনার এই প্ল্যান এলো কি করে, যেখানে আপনার বর্তমানে মডার্ন যুগে, যান্ত্রিক যুগে হস্তশিল্প উঠে গেছে বললেই চলে, কিন্তু আপনি আর্ট অ্যান্ড ক্রাফট হস্তশিল্প নির্মিতের উপর গুরুত্ব দিতে চাইছেন বা কমিউনিটিতে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে চাইছেন, এই বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
Malda institute institute of Malda art and craft, ওখানে আমি নিজেই শিখতে গেছিলাম, স্টুডেন্ট ছিলাম। স্যার বিশ্বজিৎ দাস, আইম্যাক মালদার প্রিন্সিপাল,
হুম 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 হুম
উনি আমাকে এই কথাটা বলেছিলেন যে ব্রাঞ্চের কথাটা, যে একটা তোমাদের ওখানে ব্রাঞ্চ করতে পারো, মানে আমাদের আর্টটাকে আরও এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য, আর ব্রাঞ্চটাও এগিয়ে নিয়ে যাবে, এই জন্যই।
হুম হুম হুম
আর আমি আর্টটাকে খুব পছন্দও করি।
ঠিক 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 মানে আপনার ভালো লাগার একটা জিনিস হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট।
হ্যাঁ, তো হ্যাঁ, ভালো লাগার জায়গাটাকে আমি আরও নিজেকে আরও মানে ওটাতে ইনভলভ করতে চাইছি।
ঠিক ঠিক ঠিক। উনি যেটা বোঝাতে চাইছেন, আমাদের বর্তমান সময়ে কিন্তু হস্তশিল্পের যে কাজগুলো বা হস্তনির্মিত যে জিনিসগুলো, সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে উঠে গেছে, একেবারে মুছে যাচ্ছে সমাজ থেকে। উনি পুনরায় সেই জিনিসটাকে আমাদের কমিউনিটিতে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে চলেছেন এই আর্ট অ্যান্ড ক্রাফট ইনস্টিটিউটের মাধ্যমে। হয়তো এই ইনস্টিটিউটে যৎসামান্য টাকা দিয়ে আপনি কিন্তু আপনার বাচ্চাকে, আপনার সেই ভালোবাসার যে সন্তান, সেই সন্তানকে, আদরের সন্তানকে আপনি কিন্তু হয়তো যৎসামান্য টাকা দিয়ে Admissin করাতে পারবেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আপনি যেটা পাবেন, প্রাচীন যুগের যে হস্তশিল্পের যে গুরুত্ব ছিল, সেই গুরুত্ব কিন্তু আস্তে আস্তে সেই তারই মাধ্যমে আপনি কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। Thank you, thank you madam.
Thank you.
এক কথায় বলতে গেলে হাতের কাজের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু মানসিক সৌন্দর্য, সংস্কৃতির ছোঁয়া, সেটা কোনো যন্ত্রের দ্বারা তৈরি জিনিসে পাওয়া যায় না। প্রতিটি হস্তশিল্প হস্তশিল্পের পেছনে থাকে শিল্পীর শ্রম, সময়, আবেগ আর ইতিহাস। তাই হস্তশিল্পে হারিয়ে যাওয়া মানে একটি জাতির সংস্কৃতির একটি বড় অংশ হারিয়ে যাওয়া।
আজকের এরকম একটি সুন্দর প্রোগ্রামে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমার এই পেজের পক্ষ থেকে আজকের এই যে প্রোগ্রাম প্রোগ্রাম যারা অর্গানাইজ করেছেন বা উদ্যোক্তা যারা, আমার এই পেজের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শুভ অভিবাদন জানাই। আগামী দিনে এরকম এরকম প্রোগ্রাম যেন ভবিষ্যতে আমরা আরও বৃহত্তরভাবে দেখতে পাই, তার জন্য সকলকে শুভকামনা জানাই।
সারাদিন ব্যাপী চলল বিভিন্ন ডেমনস্ট্রেশন প্রোগ্রাম। সেই ডেমনস্ট্রেশন প্রোগ্রামের মাধ্যমে সারাদিনের এই আর্ট অ্যান্ড ক্রাফট ইনস্টিটিউটের পক্ষ থেকে সকল রতুয়াবাসীকে বিশেষভাবে বার্তা দিয়ে গেল, আমাদের আর্ট অ্যান্ড ক্রাফটের যে ঐতিহ্য, প্রাচীন যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে পুনরায় ফিরে নিয়ে আসতে হবে। আমাদের সমাজকে সুন্দরভাবে স্মুথলি চালাতে হলে আর্ট অ্যান্ড ক্রাফট অত্যন্ত জরুরি। আপনারা সকলেই আর্ট অ্যান্ড ক্রাফটে মনোযোগ দিন এবং সকল হস্তশিল্পীদের উৎসাহিত করুন। আপনারা যারা আপনার আদরের সন্তানকে আর্ট অ্যান্ড ক্রাফট ইনস্টিটিউশনে Admissin করাতে চাইছেন, আপনারা যোগাযোগ করুন পারমিতা সরকার ম্যাডামের সাথে। Institute of Art and Craft, Ratua branch, Ratua Binpara, Ratua এক নম্বর ব্লকের পেছন দিকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের আদরের সন্তানকে, আপনাদের ভালোবাসার সন্তানকে ভর্তি করাতে পারেন এবং আর্ট অ্যান্ড ক্রাফটে দক্ষ করে তুলতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে সাথে থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ফলো দিয়ে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সকলে, আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে।